যে বসুন্ধরা আমাদের জন্ম দিয়েছে, আমাদের দিয়েছে বেঁচে থাকার নিশ্চয়তা, সেই জন্মভূমিকেই নানাভাবে দূষিত করছে মানুষ। যে সবুজ আমাদের হৃদস্পন্দন, সেই সবুজের গণহত্যায় সামিল হয়েছে মানুষ, উপড়ে ফেলছে অরণ্য। যাদের নিয়ে বেঁচে থাকছে তাদেরকেই, অর্থাৎ জল, আলো ও বাতাসকে দূষণের দিকে ঠেলে দিচ্ছে মানুষ। মানুষ আজ বড় বেশি স্বার্থান্বেষী। মানুষের বেঁচে থাকার জন্য সৃষ্টি শক্তি যাদের সৃষ্টি করেছেন তারাই আজ অবহেলার শিকার। এরপরও কি মানুষের আর বেঁচে থাকার অধিকার আছে? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী এমনই এক কবিতায় মানব সমাজকে সাবধান করেছেন।
আমার সমস্ত আমি মুঠো মুঠো ছড়িয়ে দিয়েছি আকাশে, ভূতলে। এখন সময় এসেছে সব একে একে ফিরিয়ে নেবার। সূর্য চাঁদের আলো, আধারে তারার ঝিকিমিকি, মাঠের কোমল শস্য, শস্যের সম্ভার, মেঘমালা, বৃক্ষের সবুজ, সমুদ্রের সফেন তরঙ্গ ভঙ্গ, নদীর নির্মল জলধারা, আর সেই পুষ্পরাজি নিত্যদিন সকালবেলায় ভূতলে যা কিনা স্বর্গলোকের প্রতিচ্ছবি আঁকে।
সমস্ত ফিরিয়ে নেব, কেননা তোমাকে মুঠি খুলে যদিও যৎপরোনাস্তি দিয়েছি, তবু কিছুই দিইনি শর্তহীন। শর্ত ছিল, হ্যাঁ শর্ত ছিল, দানের সামগ্রীগুলি দুই হাতে আগলিয়ে যেমন পেয়েছ ঠিক তেমনি অক্ষত অবস্থায় রক্ষা করা হবে। কিন্তু এই শর্ত তুমি ক্রমাগত লঙ্ঘন করেছ। আমার ইচ্ছাকে তুচ্ছ মেনে মান্য করে যাচ্ছ শুধু নিজের ইচ্ছেটা।
ও মানুষ, শর্ত ভেঙে নির্বিচার দুর্বুদ্ধিতাড়িত গলা পেটা তুমি আজ চালাচ্ছ ভূতলে। আজন্ম যে নিজস্ব নিয়মে ছন্দে বাধা বন্ধ টপকে ছোটে, সেই নদীকে বেঁধেছ ঘোর নির্বোধের মতো। ধ্যান ভেঙেছ সন্ন্যাসী গিরি, লোপ করেছ অরণ্যের নয়ন জোড়ানো শ্যাম শোভা।
জনপদে কংক্রিটের জঙ্গল ছড়িয়ে পৃথিবীতে নিত্য মরুভূর বৃত্ত বাড়িয়ে চলেছ। যা কিছু সুন্দর তার ধ্বংসযজ্ঞে বসে আহুতি দিচ্ছ নির্বিকার।
তাই আজ সমস্ত দান ফিরিয়ে নেবার সময় এসেছে। দত্তাবহায়ক আমি, সে তো তোমরা বিলক্ষণ জানো। দেখার, শোনার, স্বাদে বৈচিত্র্য বোঝার এবং তৎসহ আঘ্রাণ করার সঙ্গে স্পর্শানুভূতিরও ক্ষমতা তোমাকে দিয়ে তারপর ক্রমশ যে রকম সমস্ত ফিরিয়ে নিই, ঠিক তেমনি করে এই দান সামগ্রীগুলি একে একে কেড়ে নেব আমি। না, তোমার বিশ্বে আর কিছুই থাকবে না।
কিন্তু না, তাই বা করবো কেন? মানুষের চেনা অচেনা অসংখ্য রকম বৃক্ষলতা, পশু পাখি, মাছ, সরীসৃপ, কীট পতঙ্গের কথা কেন ভুলব? এই পৃথিবীতে যেমন রয়েছে তুমি, কিন্তু তারাও ঠিক তেমনি রয়েছে। ভেবে দেখো, এই গ্রহের একমাত্র মালিক তো তুমি নও। যেমন রয়েছে তুমি, তেমনি কিন্তু রয়েছে তারাও। যেমন তোমার, তেমনি তাদেরও রয়েছে শরিকানা। আর তাই তোমার যে অপরাধ, যদি তার শাস্তি দিতে গিয়ে জল, হাওয়া, মেঘ, রৌদ্র ইত্যাদি যা আমি দান করেছি তা আমি কেড়ে নেই, তাহলে তো একা তুমি নও, একই সঙ্গে তারাও বিলুপ্ত হবে চক্ষের নিমেষে।
অথচ তারা তো কোনো দোষ করেনি, কোনো সর্বনেশে উচ্ছৃঙ্খল খেলায় মাতেনি কোনোদিন। প্রকৃতির যে সমস্ত সংবদ্ধ নিয়মে পৃথিবীর ভারসাম্য বাঁধা, যাতে ঋতুচক্র ঘোরে, যাতে শীত গ্রীষ্ম, যাতে জোয়ার ভাঁটার খেলা চলে, যাতে পর্বত চূড়ায় তুষার গলিয়ে নামে নদী, তাও তো তারা কখনো লঙ্ঘন করেনি। তারা শুধু বাঁচে, তারা এই ভুবনে শুধুমাত্র বেঁচে থাকতে চায়।
তবে তারা মরবে কেন? না, তারা মরবে না। তারা আমারই ইচ্ছায় বেঁচে থেকে আমারই সৃষ্টির বৈচিত্র্য বাড়াবে। যেরকম বাঘ, সিংহ, জেব্রা, জিরাফ, সেই রকম মশা, মাছি, পিঁপড়ে, গিরগিটি তারা থাকবে, প্রত্যেকেই থাকবে। শুধু তুমিই থাকবে না। থাকবে না যেহেতু নানা মানবিক ক্রিয়াকাণ্ড দেখে আমি বড় অশান্তিতে আছি। যেহেতু মানুষ তুমি শুধুই নিজের নয়, প্রত্যেকের জীবন সংশয় ঘটিয়ে তুলেছ নিত্য। তাই ও মানুষ, ও মূর্খ মানুষ, একমাত্র তোমাকেই আমি মুছে ফেলবো বসুন্ধরা থেকে।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা। দুঃখে যেন করিতে পারি জয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়।